ফাইনালি Yamaha বাংলাদেশ তাদের কমফোর্ট সিরিজে, সরি এফজেড সিরিজে তাদের নতুন বাইক FZ25 বাংলাদেশে লঞ্চ করছে। আর খুশির সংবাদ হচ্ছে ফাইনালি Yamaha তাদের এফজেড সিরিজে 125 থেকে আপগ্রেড করে 150 সিসিতে গেছে। আর এরই সাথে সাথে তাদের কালেকশনে আরো একটা হাঁপানি বাইক অ্যাড হয়েছে। আগের এফজেড সিরিজের কম্পিটিটর গুলো যেরকম ছিল টিভিএস স্ট্রাইকার, ডিসকভার 125 অথবা হন্ডার এসপি শাইন, তেমনি এখনকার যে FZ25 আছে এটার কম্পিটিটর হচ্ছে X Blade, Pulsar, Hunk, Thriller. In fact 150 সিসির যে কোনো বাইকে এটার কম্পিটিটর, শুধুমাত্র 4B বাদে। কারণ 4B আবার মনে করেন বাংলাদেশের প্রথম আনঅফিসিয়াল মুখোশধারী হায়ার সিসি বাইক, ওনারা আবার কিছু বলা যায় না, ওনারা কিছু বললে উনি আবার সেট করে ওঠে।
বারবার শুধু আমার উপরেই।
তবে ব্যক্তিগতভাবে আমি Yamaha কে ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা ফাইনালি এফজেড সিরিজে সিঙ্গেল চ্যানেল এবিএস থেকে ডুয়েল চ্যানেল এবিএস এ গেছে এবং এইটাই তাদের একমাত্র আপগ্রেড। তবে সেই ধন্যবাদটা জানাতে হলেও আমার টাইম মেশিনে গিয়ে 5-6 বছর আগে গিয়ে ধন্যবাদ জানাতে হবে, কারণ এই FZ25 বাইকটাই ইন্ডিয়াতে প্রায় 5-6 বছর আগে ডিসকন্টিনিউড হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ।
পুরানো ধ্বজাভাঙা ডিসকন্টিনিউড মাল কিভাবে বাংলাদেশের বাইকারদেরকে নতুন করে জোর করে খাওয়াইতে হয় সেটা মনে হয় লবণ কোম্পানির থেকে আর কেউ বেশি ভালো জানে না।
কথা কোন ঠিক কিনা?
এদের জীবনের একমাত্র লক্ষ্যই হচ্ছে বাংলাদেশের মানুষের কমফোর্ট দেওয়া। এখন এই বাইকটাই ইন্ডিয়াতে বর্তমান প্রাইস চলতেছে 1,34,000 রুপির আশেপাশে। এখন মনে করেন এটা বাংলাদেশে আসলে এটা সর্বোচ্চ প্রাইস হতে পারতো 2 লাখ, আর বাকি 2,35,000 টাকা কি এটার কমফোর্টের প্রাইস, কারণ এটার প্রাইস ধরা হয়েছে 4,35,000 টাকা। এখন লবণখোর দালাল ভাইরা কমেন্ট সেকশনে এসে ঘেউ ঘেউ করার আগে কয়েকটা জিনিস নিয়ে কথাবার্তা বলি। এই বাইকের সবচেয়ে নেগেটিভ দিক যেটা হচ্ছে এটার প্রাইসিং।
ঠিক বলেছো।
এই বাইকের সাথে অ্যাকচুয়াল বাজারে যে 250 সিসির বাইকগুলো আছে সেগুলোর সাথে যদি ডিরেক্ট কম্পেয়ার করেন তাহলে দেখবেন কি এই বাইক সবগুলোর থেকে সব দিক দিয়েই পিছিয়ে আছে, কিন্তু এই বাইকটার প্রাইসই বাজারে রাখা হয়েছে সবচেয়ে বেশি দাম, কারণ এই বাইকে আয়োডিন আছে।
আমার চ্যাটার বাল।
এখন বর্তমান বাজারে 250 সিসির যতগুলো বাইক আছে তার মধ্যে সবচেয়ে কম যেটার দাম সেটা হচ্ছে বাজাজ পালসার N250। এখন আপনি যদি গরিব হন তাহলে বাজাজের এই বাইকটা নিতে পারেন, আর যদি আরো 95,000 টাকা বেশি দেন তাহলে পেয়ে যাবেন N250 থেকেও 4 bhp কম হর্স পাওয়ার এবং টর্ক।
যে না।
সেই সাথে অয়েল কুলের পরিবর্তে পেয়ে যাবেন এয়ার কুল ইঞ্জিন, সামনে পিছনে ছোট ডিস্ক, সাথে পাবেন একটা টি শার্ট, চাবির রিং, 1 কেজি লবণ, তাদের মাইয়া মডেলদের সাথে গা ঘেঁষে দুইটা ছবি তোলার সুযোগ আর 2 ডেক কোক।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
তবে এটাও একটা ফ্যাক্ট যে যেখানে তারা FZ version 3 4 তারা প্রায় 3 লাখ টাকায় সেল করতেছে, সেইখানে তাদের সো কল প্রথম 250 সিসির হায়ার সিসির বাইক এটা কি তারা 4 লাখ টাকার কমে দিবে? জীবনেও না।
ওই শালার পুতেরা, শালার পুতেরা।
তার উপরে এটা আবার তাদের কমফোর্ট সিরিজের বাইক। আরে ভাই, মানুষের যদি এতই কমফোর্ট প্রয়োজন হইতো তাহলে তো মানুষ বাইক কিনতো না, পাছার নিচে মনে করেন দুইটা বালিশ লাগায় সাইকেল নিয়ে ঘোরাফেরা করতো।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আর কমফোর্ট দিয়ে মনে পড়লো, মিরওয়ানের এই 3D ব্যাকপ্যাকটা যেমন কমফোর্টেবল তেমনি স্টাইলিশ ও প্রিমিয়াম। মিরওয়ানে আপনারা এর আগেও দুইটা 3D ব্যাকপ্যাকের ডিজাইন তো দেখেছেন, এবার আরো একটা ইউনিক ডিজাইন এসেছে এই নতুন ব্যাকপ্যাক। ব্যাগের কোয়ালিটি আগের মতোই অনেক প্রিমিয়াম এবং লাক্সারি একটা ফিল দিবে। এটা নিয়ে স্কুল, কলেজ, অফিস, আদালত, ট্রাভেল সবকিছুই করতে পারবেন। ব্যাগে যথেষ্ট স্পেস থাকা সত্ত্বেও ব্যাগটা ফুল হয়ে গেলে এর শেপ খুব একটা চেঞ্জ হয় না, যার জন্য দেখতে অনেক অ্যাট্রাকটিভ লাগে। আর তাদের অন্যান্য ব্যাগগুলোর মতো কিন্তু এটাও ওয়াটারপ্রুফ। সেই সাথে থাকছে সিকিউরিটি লকের ব্যবস্থা এবং চার্জ দেওয়ার জন্য থাকছে ব্যাগের মধ্যেই চার্জ দেওয়ার অপশন। একটা সাইড পকেট আছে, এই যে একটা ল্যাপটপ চেম্বার আছে, এখানে যে গ্যাজেটস বা ফোন, হেডফোন এগুলো রাখার চেম্বার আছে, তারপরে এক্সট্রা দুইটা চেম্বার আছে এখানে। লাস্টে এখানে একটা সিক্রেট পকেট আছে, আবার এখানেও একটা সিক্রেট পকেট আছে। এই যে। আর জিপ লক দেওয়ার কারণে এখানে কিন্তু কোনো ধরনের পানি ঢোকে না। চেইনের চেম্বারটা দেখেন পুরোটা লক, এখানে পানি ঢোকার কোনো অপশনই নেই। মিরওয়ানের ফেসবুক পেজ ও ওয়েবসাইটে এই ধরনের স্টাইলিশ ব্যাগ সহ বেশ কিছু ইউনিক জেন্টস কালেকশন পেয়ে যাবেন। তাদের পেজ লিংক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।
ওকে।
তো যেটা বলতেছিলাম, একে তো এটা প্রায় 5 বছর আগে ডিসকন্টিনিউড বাইক, তার উপরে মনে করেন এটা না আছে কোনো লেটেস্ট ফিচার বা কোনো আপগ্রেড, না আছে আহামরি পাওয়ার, আছে কি কমফোর্ট।
আমার চ্যাটার বাল।
মাঝে মাঝে আমার মনে হয় যে এই লবণ কোম্পানিগুলো আসলে বাইক ইম্পোর্ট না করে সোফা ইম্পোর্ট করলেও পারতো, কারণ ওনাদের চিন্তা ভাবনা তো শুধুমাত্র কমফোর্ট নিয়ে। মানুষ কোন লেভেলে রাইড ছাড়লে এই ধরনের চিন্তা ভাবনা করে, অথচ বাইকের পিছনে কোনো খরচ না করে খরচ করে কি লঞ্চিং ইভেন্টে।
জানি না।
এই এফজেড এর একটা মডেল লঞ্চিং এর জন্য তারা ইভেন্টটা এমন ভাবে সাজাইছে যেন এই বাইকটার মধ্যে তারা একটা বিমানের ইঞ্জিন বসাই দিচ্ছে।
লজ্জা লাগা দরকার।
তারপর দেখা গেছে যে এই লঞ্চিং ইভেন্টে একটা আধা ন্যাংটা ইনস্টাগ্রাম সেলিব্রিটি নিয়ে এসে নাচাইছে,
আর ক্যামেরাম্যান দি ধরছে হিডিরি ওই।
যেন মনে করেন এই বাইকটা মোটামুটি একটু ফোকাসে আসে, কারণ বাইকের তো ফোকাসে আসার মতো সেরকম কোনো নিজস্ব কোনো বৈশিষ্ট্য নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ একটা জিনিস আপনারা খেয়াল করে দেখছেন কিনা জানি না, গত মাসেও সুজুকির এক ম্যানেজার বাইকিং কমিউনিটির এক লোকের গায়ে হাত তুলছে। এরপর থেকে একটা ট্রেন্ড শুরু হয়ে গেছিল যে বয়কট সুজুকি, অথচ দেখা গেছে যে ওই মাসেই সুজুকির সবচেয়ে বেশি সেল হয়েছে, ফ্রিতে একটা বিশাল মার্কেটিং হয়ে গেছে।
সিলাই মার্কেট বন্ধ যাব।
আর এই জিনিসটাই বাইক কোম্পানিগুলো খুব ভালো মতো বুঝে গেছে যে আসলে ভালো সেল করার জন্য ভালো প্রোডাক্ট থাকা লাগে না, ভালো মার্কেটিং হইলেই হয়। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে Yamaha র এই পায়খানা সিরিজ, অর্থাৎ এফজেড সিরিজ।
আবার বমি আইতেছে।
এই তো গেল এফজেড সিরিজের গল্প। ওনারা চাইলে কিন্তু এফজেড এর সাথে ফেজারটারেও লঞ্চ করতে পারতো, ফেজার 25 যেটা আর কি। তো এই FZ25টা ইন্ডিয়াতে তো তাও মোটামুটি একটু চলছে, চলার পরে সেই 4-5 বছর আগে ডিসকন্টিনিউড হয়ে গেছে। আর যে ফেজার, এইটার দিকে তো ইন্ডিয়ার মানুষ ঘুরেও তাকায় নাই। ফেজার 25 যদি বাংলাদেশ আসে, এইটার দামও দেখবেন যে এই লবণ কোম্পানি কি করবো, 5 লাখ টাকা দিয়ে বসায় রাখবো। আর এটার নাম হবে কি, কিটওয়ালা কমফোর্ট বাইক।
আমার চ্যাটার বাল।
দেখেন Yamaha জাপানিজ কোম্পানি হলেও বাংলাদেশের যে যারা ইম্পোর্টার, এরা কিন্তু ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার যে Yamaha র বাইকগুলো সেগুলো নিয়ে আসে, সেই হিসাবে প্রাইস কিন্তু মোটামুটি বাজেটের মধ্যেই থাকার কথা। আমি তো চিন্তা করতেছি যে Yamaha যদি MT-03 বা R3 বাংলাদেশের বাজারে নিয়ে আসে, তাহলে তো সবাই যারা এগুলো কিনবো সবাই হিজড়ে হয়ে যাবো, কারণ এই বাইক কিনতে হলে সবার নিজের ভিতরে বিক্রি করে তারপরে হচ্ছে বাইক কিনতে হইব। আমার তো মনে হয় ভাই, রয়্যাল এনফিল্ড যদি এই প্রাইসে বাংলাদেশের বাজারে না আসতো, তাহলে তো এই FZ25 এর প্রাইসও তারা 5 লাখ টাকার উপরে দিয়ে বসে থাকতো।
টাকা উটকে দিয়ে ঢুকিয়ে দেবো।
অবশ্য তাদের বাইকের প্রাইস একটু বেশি হওয়ার কারণ হচ্ছে তাদের আবার একটু টাকা পয়সা দিয়ে দালাল পালতে হয়।
দালালি এবার খাওয়াইয়া দেবো।
দেখবেন আমার এই ভিডিওর মধ্যে বিভিন্ন দালাল ভাইরা কমেন্ট সেকশনে এমন ভাবে এসে ঘেউ ঘেউ করা শুরু করছে যেন তাদের 14 গোষ্ঠীর আজীবনের লবণের স্পন্সর Yamaha করে রাখছে।
सबके सब मादरचोद हैं साले।
তাই এই সকল দালাল ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, খারাপকে খারাপ বলুন, ভালোকে ভালো। লবণ খেয়ে দালালি করলে ভবিষ্যৎটা কালো। মাথার ব্রেন গোয়ায় নিয়ে চোখটা রাখেন বন্ধ, সময় থাকতে ভালো হয়ে যান, দালালি করেন বন্ধ।
No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no.